এই সময় দুনিয়ার সামনে সবচাইতে বড় আপডেট, আমেরিকা ভেনেজুয়েলার উপর হঠাৎ অ্যাটাক করে দিয়েছে। আবার একবার আমেরিকা দুনিয়ার সামনে নিজের ডেমোক্রেসিকে মজবুত করে তুলে ধরেছে। আমাদের সকলেরই প্রায় জানা, আমেরিকা যখনই দুনিয়ার কোথাও ডেমোক্রেসিকে বাঁচানোর জন্য এগিয়ে আসে, তখনই ওই দেশ নিজের জীবন বাঁচাতে পালিয়ে যায়। ভেনেজুয়েলার সাথেও সেম হচ্ছে। নমস্কার, আমি সৌরভ। চলুন এই ভিডিওতে আগে আমরা আলোচনা করব কেন আমেরিকা ভেনেজুয়েলার পিছনে পড়ে রয়েছে, দুনিয়া কেন আমেরিকার এই হামলার পরেও চুপচাপ বসে রয়েছে, কিভাবে দুনিয়ার মধ্যে এনার্জি কনজারভেশনকে নিয়ে চীন এবং আমেরিকার মধ্যে এক লম্বা লড়াই চলে আসছে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন এবং এরকম নলেজেবল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পার্টে যাই। তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, নতুন বছরে ভেনিজুয়েলার প্রায় সমস্ত নাগরিক যখন ঘুমিয়ে রয়েছেন, ঠিক সেই মুহূর্তেই আমেরিকা ভেনিজুয়েলার রাজধানী কারাকাস সহ তার দক্ষিণাঞ্চলে এক বিমান হামলা চালায়। এতে কমপক্ষে সাতটিরও বেশি বিস্ফোরণ ঘটানো হয়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন যে নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে ডেল্টা ফোর্স আটকে রেখেছে এবং তাদেরকে দেশের থেকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে। যদিও ভেনিজুয়েলা সরকার এটিকে সাম্রাজ্যবাদী আখ্যা দিয়ে দেশের মধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছে। হামলাটি সেখানকার স্থানীয় সময় অনুযায়ী প্রায় ভোর দুটো নাগাদ শুরু হয় এবং প্রায় আধা ঘন্টা ধরে এই অপারেশনের কাজ চলতে থাকে, যার মেন নিশানা ছিল ভেনিজুয়েলার ফোর্ট টুইনা, পোর্ট লা গুইরা, মিরান্ডা এয়ারবেস, অ্যান্টেনা, মিলিটারি বেস এবং কমিউনিকেশন টাওয়ারের উপর। কম দূরত্বের ফাইটার প্লেন, রকেট এবং মিসাইল এই হামলায় সামিল ছিল। আমেরিকার এই হামলায় হতাহত এবং মৃত্যুর সংখ্যা এখনও ক্লিয়ার নয়। যেহেতু এই হামলা ভেনিজুয়েলার শহরের উপর করা হয়েছে, তাই অনুমান করা হচ্ছে যে এর ক্ষয়ক্ষতিও অনেক বেশি হতে পারে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, আমেরিকা এক বড় হামলা সাকসেসফুল করেছে। এই অপারেশনটি ড্রাগস চোরাচালান, নার্কো সন্ত্রাস, মাদুরোর উপর পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কারের সাথে জড়িত। এই অপারেশনের পুরো প্ল্যানিং ক্রিসমাসের সময়ই করা হয়েছিল, কিন্তু ওয়েদার কিছুটা খারাপ থাকার জন্য ডিলে করা হয়। এই ঘটনার পর ভেনিজুয়েলা সরকার আর্জেন্ট ইউএন সিকিউরিটি কাউন্সিলকে মিটিং করার জন্য আবেদন জানায়। ভেনিজুয়েলার রক্ষামন্ত্রী সোশ্যাল মিডিয়াতে বলেন, আমেরিকান হেলিকপ্টার শহরের উপর হামলা করেছে। ইরান এবং কিউবা এর গুরুতর নিন্দা করেছে। আসলে এটা মেরিন হামলারই একটা অংশ ছিল, যা দু হাজার পঁচিশে যা দু হাজার পঁচিশে আমেরিকা ঘটিয়েছে। দু হাজার পঁচিশে সেপ্টেম্বরে আমেরিকান সেনা ভেনিজুয়েলার কিনারাতে ছোট বোটে করে মোট একুশটারও বেশি হামলা ঘটিয়েছিল, যাতে প্রায় তিরাশিরও বেশি লোক মারা গিয়েছিল। আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে এই হামলা অপারেশন সাউদার্ন স্পিয়ারেরই একটি অংশ ছিল, যেখানে ক্যারিবিয়ান সিতে দশ হাজার সৈনিক আটটিরও বেশি submarine, B fifty two bomber এবং ড্রোন লাগানো হয়েছিল। প্রথম হামলা দোসরা সেপ্টেম্বর হয়েছিল, যেখানে প্রায় এগারো জনেরও বেশি মানুষ মারা গিয়েছিল। এরপর পনেরোই সেপ্টেম্বর, উনিশে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসেও কিছু হামলা ঘটানো হয়। আমেরিকা এই হামলা ঘটানোর কারণ হিসাবে অফিসিয়ালভাবে দেখান চোরা ড্রাগ চালান এবং নার্কো সন্ত্রাসকে বন্ধ করা। কিন্তু ভেনিজুয়েলা থেকে আমেরিকাতে চোরা চালানে ড্রাগ আসার কোনো রকম মজবুত প্রমাণ দেখানো হয়নি। ভেনিজুয়েলার রাষ্ট্রপতি মাদুরো নিকোলাস এটিকে স্টেট চেঞ্জ ফর অয়েল বলেই জানান। এরপর নতুন বছরের এই হামলার ঘটনায় এক্সপার্ট টিম কিন্তু অন্য কথাই বলছেন। তাদের মতে ভেনিজুয়েলার কাঁচা খনিজ তেলের উপর আমেরিকার নজর। এটা সঠিক যে আমেরিকা দুনিয়ার সবচাইতে বড় তেল কনজিউমার, কিন্তু সেই পরিমাণ তেলের উৎস নিজেদের দেশে নেই। অপরদিকে ভেনিজুয়েলাতে তিনশো million barrels of crude oil reserve মজুত রয়েছে, যা দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি। ট্রাম্প দু হাজার তেইশে ভেনেজুয়েলাকে নিজেদের দেশের অংশে যোগ করার কথাও বলেছিলেন, যার সবচাইতে বড় কারণ চীন এইট্টি পার্সেন্ট তেল ভেনেজুয়েলা থেকে কিনে নেয়, আর যেটা আমেরিকার মোটেও পছন্দ নয়। আর এই ভেনিজুয়েলা রাশিয়া, চীন, এমনকি ইরানের সঙ্গেও বন্ধুত্ব ভাব বজায় রেখে চলেছে, যা আমেরিকা মোটেই সহ্য করতে পারছে না। যখন আমেরিকা ভেনিজুয়েলা থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তখন এই তিন দেশেই তাদের পাশে দাঁড়িয়েছিল। চীন মোটা অঙ্কের লোন দেয় এবং তেল কেনা শুরু করে। অপরদিকে রাশিয়া ভেনিজুয়েলাকে আধুনিক হাতিয়ার দিয়ে সাহায্য করে, যেমন জেট প্লেন এবং মিসাইল। অপরদিকে ইরান ড্রোন এবং তেল তৈরিতে ভেনিজুয়েলাকে সাহায্য করেছে। যদি এই সমস্ত দেশ মিলে ভেনিজুয়েলার পাশে দাঁড়ায়, তাহলে হয়তো আবার বিশ্বযুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। আপনাদের কি মনে হয়, চীন এবং রাশিয়া কি ভেনিজুয়েলার পাশে দাঁড়াবে? আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।